আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি ঐতিহ্যবাহী মেলায়। চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেলা বলতে বোঝায় জব্বরের বলি খেলা। এটি অনেক পুরাতন একটি মেলা, যার বর্তমান বয়স একশো পনেরোতম। এটি শত বছরের পুরনো একটি মেলা, যেটি চট্টগ্রামে আয়োজিত করা হয়। এখানে বলি খেলা হয়, একজনকে একজন বলি ধরে। অনেক পাঠান মানুষেরা এখানে বলি ধরতে পারে, ওনাদেরকে ঘিরে এই আয়োজনটুকু করা হয় জব্বরের বলি খেলা। ছোটোবেলা থেকেই আমরা এটার উপরেই পরিচিত, এটার নাম শুনে শুনেই বড় হয়েছি। আমি খুব এক্সাইটেড থাকি মেলা শুনলেই, আমার অনেক ভালো লাগে মেলা জিনিসটি। আমি ছোটোবেলা থেকে মেলা কখনোই মিস করতে চাইতাম না, বিজয় মেলা, জব্বরের বলি খেলা। কিন্তু সবসময় আসা হতো না জব্বরের বলি খেলাতে, হঠাৎ হঠাৎ আসা হতো। কিন্তু আজ অনেক বছরে হয়ে গিয়েছে আমি মেলাতে এসেছি। বিজয় মেলা, বাণিজ্য মেলা, জব্বরের বলি খেলা, এসব মেলাতে অনেক দেরিই হয়েছে, কিন্তু এবার কেন জানি কোইন্সিডেন্সলি মিলেই গেল। এবার চট্টগ্রামে আসার পরে মেলা শুরু হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ডুগডুগি আছে, একতারা দোতারা অনেক কিছুই উঠেছে, ঝাড়ু। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনেক জিনিস উঠেছে মেলায়, যা যা উঠে প্রতিবারের মতো ঐতিহ্যবাহী সাংস্কৃতিক জিনিস বেশি উঠে, আর মানুষের কুটির শিল্প আর হাতের তৈরি জিনিস অতিরিক্ত পরিমাণে উঠে থাকে। দেখতেই পাচ্ছেন এই সব মোড়া, এই মোড়াগুলোতে বাসায় মানুষের মেয়েরা হাতে তৈরি করে থাকে, আর অনেক হাতের তৈরি জিনিসই ওঠে। আর বিশেষ করে আমি গিয়েছিলাম তালপাতার পাখার জন্য। আমি অনেক দিন ধরে একটি তালপাতার পাখা খুঁজছিলাম, শেষ পর্যন্ত ডিসাইড করলাম আমি বলি খেলা থেকেই নেব। তারপর চলে আসা, অনেক চিন্তা করার পর শেষ পর্যন্ত আসলাম। কয়েকটি মূল্যবান জিনিস নেওয়ার জন্য আমি এসেছি। এই যে তালপাতার পাখা, এটি এক ধরনের তালপাতার পাখা। এরপরে আমি আরও একটি নিয়েছি, এটির প্রাইস একশো টাকা করে নিয়েছে। এখানে শিমুল তুলা পর্যন্ত বিক্রি করছে। ছোটোখাটো প্রত্যেকটা জিনিস, ঘরের যা যাবতীয় জিনিস চাইলে আপনারা সব কিছুই পাবেন, এমনকি নার্সারিতে ফুল পর্যন্ত। আর এগুলো হচ্ছে খাবারের স্টল। এই খাবারের স্টলগুলো কয়েক জায়গায় অনেকগুলো বসেছে, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। মেলাতে আসলে খাবারের স্টল থেকে খাবার না নিয়ে যাওয়া এটা কোনো তো মানে আসে না, সকলেই নিয়ে যায়।
আর আমি আমার প্রয়োজনীয় কয়েকটি জিনিস খুঁজছিলাম, খুঁজেই পাচ্ছিলাম না। অনেক ঘোরা ঘোরা ঘোরাঘুরির পরে খুঁজতে খুঁজতে আমি লাস্ট পর্যায়ে পেয়েছিলাম ডালা এবং কুলা। এগুলো খুঁজতে আমার অনেক কষ্ট হয়েছে। আসলে আমি পারফেক্টলি এটির প্লেস বুঝতে পারছি না কোন জায়গায় বসেছে। আর মাটির জিনিসও অনেক দূরে বসেছিল, আমি অনেক পরেই দেখেছি মাটির জিনিসগুলো। প্রায় শেষ পর্যায়ে গিয়ে দেখলাম মাটির জিনিসগুলো। এই যে তালপাতার পাখা আরেকটি পেয়ে গিয়েছি, যেটি আমি অনেকক্ষণ ধরে খুঁজছিলাম। এই শেকের পাখাটি আমি খুঁজছি, লাস্টেই পেয়েছি। এখানে বটি, জাল, মাছ ধরার জাল দেখতে পাচ্ছেন, অনেক ঐতিহ্যবাহী জিনিস। ছোটোবেলা থেকে আমি দেখেছি জাল কিভাবে তৈরি করে। আমার কয়েকজন পরিচিত মানুষ জাল বুনতে পারতো, কিন্তু আমি কখনো নিজে হাতে ধরে দেখিনি। আর জাল দেখতে আমার খুবই সুন্দর লাগে, বিশেষ করে নতুন জাল। এই যে বটি, অনেক ঘরের অনেক প্রয়োজনীয় জিনিস এখানে বিক্রি করা হয়। যার যা ইচ্ছা, যার যেটা লাগবে তারা সকলেই সেটা কিনে নিচ্ছে। আমার মেলা আসলে অনেক ভালো লাগে। আমার প্রিন্স, আমার বেবি কখনো জব্বরের বলি খেলা দেখিনি। ও অন্যান্য মেলা দেখেছে, বাণিজ্য মেলা, বিজয় মেলা, কিন্তু সে কখনোই ঐতিহ্যবাহী এই মেলাটি দেখেনি। তাই আমি এই সব চট্টগ্রামে ঐতিহ্যবাহী মেলাটা তাকে দেখাতে এনেছি। এখানে কাঠের তৈরি কিছু রান্নাঘরের যাবতীয় জিনিস রাখা হয়েছে। এখান থেকে আমি কয়েকটি জিনিস নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঝাড়ু, প্রচুর পরিমাণে ঝাড়ু, ঝাঁটা এগুলো বিক্রি করা হয় মেলাতে। অনেকে আছে বছরের জন্য নিয়ে রাখে এসব জিনিস, একেবারে বছরের জন্য। আর মাটির হাঁড়ি পাতিল, বাচ্চাদের খেলনা, অনেক কিছুই উঠেছে। আমি যা ছোটোখাটো করে ফুটেজ নিতে পেরেছি তা নিয়েছি। এই যে ফাইনালি ডালা কোলা এখান থেকে নিয়ে নিলাম। ইচ্ছে করছে সব কিছুই আমি নিয়ে নিই, কিন্তু অনেক অসুবিধার কারণে নিতে পারছিলাম না। এই যে এগুলো আমার আম্মির জন্য নিয়েছি, গ্রামে নিয়ে যাব বলে। আপনাদের যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। পরে আসছে মাটির পাতিল। লাস্ট পর্যায়ে আমি এই জিনিসগুলোই দেখেছি, অনেক খোঁজাখুঁজির পরে পেলাম। এই জিনিসগুলো আসলে অনেক ভালো। আমার মতে বর্তমান আধুনিক জিনিসের চাইতেও এই হাতের তৈরি জিনিসগুলো একদম পারফেক্ট, বেটার আমার মনে হয়। আর দেখতে অনেক সুন্দর লাগে। আমার বেবিও অনেক এক্সাইটেড ছিল এই মেলা দেখতে। লাস্ট পর্যায়ে দেখতেই পাচ্ছেন মাটির হাঁড়ি পাতিল, ব্যাংক। আমার বেবিও একটি নিয়েছিল ব্যাংক। আর আমার চ্যানেলটি লাইক করবেন। খোদা হাফেজ।